আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনার সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে, কিন্তু কোনোভাবে আপনারা সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে followers পাচ্ছেন না। কারণ হচ্ছে একটি ফেসবুক আইডি বা প্রোফাইলের মধ্যে যদি বা পেজের মধ্যে যদি followers না থাকে, তাহলে আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন, ছবি আপলোড করেন না কেন, যত যত কন্টেন্ট আপলোড করেন না কেন, কোনো কাজে আসবে না। তো আজকে আমি আপনাদেরকে চারটি অপশন দেখিয়ে দিব বা চারটি কাজের কথা বলবো। যদি এই কাজটি করতে পারেন, আমি আশাবাদী আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের সে ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে প্রচুর পরিমাণ followers গেইন করতে পারবেন। যে প্রসেস করার মাধ্যমে ফেসবুক টিম মনে করবে আপনি নিয়মিত কাজ করছেন আপনার সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। পরবর্তীতে কি হবে, ফেসবুকের পক্ষ থেকে, ফেসবুক টিমের পক্ষ থেকে আপনাকে কি করবে, আপনার সেই প্রোফাইলটাকে বা পেজটাকে রেকমেন্ডেড করে দশজন মানুষের কাছে বা বিশ জন মানুষের কাছে পৌঁছে দিবে, অর্থাৎ দশ থেকে বিশ হাজার মানুষের কাছে পৌঁছে দিবে। তো এই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা চলে যাবো ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক। তারপরে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে আপনাদেরকে, অর্থাৎ এক নাম্বার, সেটা হচ্ছে ইনভাইট রিয়েক্টর। আমি আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আপনার সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে কি করবেন, প্রচুর পরিমাণ ভিউজ নিয়ে আসবেন বা প্রচুর পরিমাণ followers নিয়ে আসবেন। এর জন্য আপনারা কি করবেন, এই যে গুগল এখানে ইউআরএল ক্লিক করবেন, মেটা বিজনেস সুইট এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটাকে মেটা বিজনেস সুইটে কি করতে হবে, ওপেন করতে হবে। ওপেন করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে ফলোয়ার গেট করবেন। তো আমি আপনাদের আমি সেখানে প্রবেশ করব, আমার সেই প্রোফাইলে প্রবেশ করব বা আমার আমার সেই পেজের মধ্যে আমি কি করব, প্রবেশ করব। তো যাই হোক, আমার সেই পেজটার মধ্যে আমি প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন আমার পেজের মধ্যে আমি প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ আছে এবং কি এক্সপ্লোর লেখা আছে। জাস্ট আপনাদের কি করতে হবে, এই এক্সপ্লোর ক্লিক করতে হবে। এক্সপ্লোর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অডিয়েন্স গ্রোথ, অর্থাৎ ফেসবুক টিম থেকে আমাদের কি কি করেছে, এই মেটা বিজনেস সুইটের অপশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে কি করে দিয়েছে, এটা একটা সিস্টেম করে দিয়েছে যে কিভাবে আমরা কি করব, আমাদের ফলোয়ারগুলো বৃদ্ধি করব। এর জন্য দেখতে পাচ্ছেন এখানে অডিয়েন্স গ্রোথ এবং নিজের পোস্ট রিয়াকশন, অর্থাৎ আপনি যেগুলো পোস্ট করেছেন বা এগুলোর রিয়াকশন কিভাবে আসছে, হয়তো বা যেগুলো এখানে রিয়াকশন করেছে তার অনেকে কিন্তু আমার কি না ফ্রেন্ড বা ফলোয়ার না। ফেসবুক টিম থেকে আমাদেরকে কিন্তু অপশনটা দিয়েছে, তাদেরকে আমরা কি করতে পারবো, ইনভাইট করার মাধ্যমে তাদেরকে আমরা ফলোয়ার বানাতে পারবো। এর জন্য কি কাজটি করতে হবে সেটা হচ্ছে সেন্ড ইনভাইটে এখানে ক্লিক করব। এই সেন্ড ইনভাইটে ক্লিক করার পরে যারা যারা আমার ফ্রেন্ড না তারা কিন্তু তাদের কি করতে পারবো, আমি এখান থেকে ইনভাইট করার মাধ্যমে তাদেরকে আমি কি করবো, ফ্রেন্ড বানিয়ে ফেলতে পারবো। তো আমি কি করবো, দেখতে পাচ্ছেন এখানে এমডি আলামিন হাওলাদার, আমি এখানে আমি এখানে ক্লিক টিক মার্ক দিয়ে দেবো, তারপর যেখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, এভাবে আমরা ক্লিক করবো। অর্থাৎ আমি চাইলে এখানে দিনে প্রায় একশো জনের কাছে কি করতে পারবো, ইনভাইট করতে পারবো। তাহলে বুঝতে পারতেছেন, যদি আপনি দিনে একশো জনের কাছে ইনভাইট করতে পারেন, আপনাকে যারা যারা আপনার ভিডিও যারা যারা দেখে কিন্তু তারা আপনার ফলোয়ার না, আপনি কি করবেন, তাদেরকে ইনভাইট করবেন। ইনভাইট করলে কি হবে, তাদের কাছে সেই নোটিফিকেশনটা যাবে। আর যখন আপনি ভিডিওটা পোস্ট করবেন সে সময় সেই নোটিফিকেশন আকারে তাদের কাছে যাবে এবং সেই ভিডিও অথবা ছবিটা তারা দেখবে। যখন সে ভিডিওটা বা কন্টেন্টটা তাদের কাছে ভালো লাগবে, তারা কি করবে, তারা আপনাকে কি করবে, আপনাকে অবশ্যই অবশ্যই ফলো করতে বাধ্য থাকবে। আপনারা কি করবেন, এভাবে কিন্তু আপনি কি করবেন, আপনারা ইনভাইট করবেন, অর্থাৎ ইনভাইট রেক্টর এটা করতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার অ্যাড হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এক নম্বর টিপস। আর আমি এখন আপনাদেরকে ক্রমান্বয়ে তিনটে যে কাজটি রয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। দুই নম্বর যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে এভরিডে পোস্ট, অর্থাৎ আপনি একটা ফেসবুক প্রোফাইল বা পেজ ক্রিয়েট করেছেন, সেখানে কি করতে হবে, অবশ্যই অবশ্যই নিয়মিত পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে নিয়মিত করা, অর্থাৎ এভরিডে পোস্ট। আপনি কি করবেন, আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। মনে করেন আজকে একটা ভিডিও আপলোড করেছেন, দুদিন পরে একটা আপলোড করেছেন এবং পরবর্তী দশ দিন পরে আপলোড করেছেন, এভাবে কিন্তু ইরেগুলার আপনাকে ভিডিও আপলোড করা চলবে না। যদি আপনার ইরেগুলার ভিডিও আপলোড করেন তাহলে ফেসবুক টিম মনে করবে আপনি ইনঅ্যাক্টিভ একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার সেই ভিডিওগুলোকে দশজনের কাছে পৌঁছে দিবে না, অর্থাৎ ইমপ্রেশন দিবে না। তাহলে কি হবে, যদি আপনার সেই ভিডিওটা যদি দর্শকের কাছে নাই যায় তাহলে কি আপনি ফলোয়ার পাবেন? কখনোই পাবেন না। অবশ্যই অবশ্যই আপনি কি করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে আপনার আপনার সেই ফেসবুক পেজের মধ্যে। এখন যে তিন নম্বর কারণটা হচ্ছে সেটা হচ্ছে কমেন্টের উত্তর দেওয়া, অর্থাৎ কমেন্টের রিপ্লাই দেওয়া। এখন আপনি মনে করেন আপনার সেই ফেসবুক পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে ভিডিও আপলোড করেছেন, কিন্তু আপনার প্রচুর পরিমাণ ভিউজ আসছে, এমনকি মোটামুটি কমেন্টের অভাব নেই, তাহলে আপনি কি করতে হবে, প্রতিনিয়ত আপনাকে কমেন্টের রিপ্লাই দিতে হবে, অর্থাৎ তাদের সঙ্গে আপনার একটা এঙ্গেজমেন্ট যুক্ত করতে হবে। কমেন্ট উত্তর দেওয়া মানে যারা যারা দর্শক আছে বা অডিয়েন্স আছে আপনার, তাদের সঙ্গে কি হবে, আপনার সঙ্গে একটা এই এঙ্গেজমেন্ট হবে। এই এঙ্গেজমেন্ট হওয়ার কারণে তারা কি করবে, আপনাকে ফলো করতে বাধ্য থাকবে। আপনার অনেক সময় আপনার বলতে পারেন যে আমার প্রচুর পরিমাণ কমেন্ট আসে, এতগুলো কমেন্ট, লাখ লাখ কমেন্ট আসতেছে, এইভাবে আমরা কিভাবে এই কমেন্টের উত্তর দেবো? তাই তো আপনারা কি করবেন, প্রয়োজন একজন মডারেটর সেট করে রাখবেন এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। কারণ হচ্ছে প্রথম পর্যায়ে কিন্তু আপনার পেজটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে, প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকতে হবে আপনার সেই ফেসবুক পেজের মধ্যে। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চার নাম্বার যে সেটিংস বা কাজটি, সেটা হচ্ছে মেসেজের উত্তর দেওয়া। মনে করেন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন বা প্রোফাইল ক্রিয়েট করেছেন, আপনার ভিডিওগুলো তাদের ভালো লাগে, কন্টেন্টগুলো সব ভালো লাগে, আপনাকে তারা কি করতেছে, মেসেঞ্জারে নক করতেছে, মেসেঞ্জারে বিভিন্ন রকমভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছে, কিন্তু আপনি যদি মেসেঞ্জারে রিপ্লাই উত্তর না দেন তাহলে কিন্তু তার সঙ্গে আপনার যে একটা গ্যাপ পড়ে যাবে, সে কিন্তু আপনার সেই ভিডিওটা দেখবেন না। কারণ হচ্ছে এই জন্য দেখবেন না, আপনার সঙ্গে তার একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এই দিক থেকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাহলেই হয়তোবা তারা কি করবে, যখন আপনি তার সঙ্গে নিয়মিত যোগাযোগ করবেন, চ্যাট করবেন, আপনার সেই কথাগুলো বোঝাতে পারবেন, তাহলে কিন্তু তারা কি করবে, আপনাকে ফলো করতে বাধ্য থাকবে। এভাবে কিন্তু আপনার একটা ফেসবুক পেজের মধ্যে প্রচুর পরিমাণ followers গেইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর হ্যাঁ, বরাবর যে কথাটা আমি বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।